সকল সম্মানিত নাগরিকরা যারা আমাদের বাড়ি যাচ্ছেন এবং যারা ঢাকায় অবস্থান করছেন, তাকে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এবং একই সাথে আমার লালবাগ ডিভিশনের পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ আপনাকে। আপনাদের জ্ঞাতার্থে আমাদের সম্মানিত নাগরিকদের জন্য আমরা জানাচ্ছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই ঈদ উল ফিতরের সার্বিক বিষয় যেগুলো আছে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে এটার সাথে সম্পর্কিত এবং মানুষের যাতায়াত, ঈদে বাড়ি ফেরা, আবার বাড়ি থেকে ঢাকা ফেরা, কর্মস্থলে ফেরা, এটার জন্য একটা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আমাদের সম্মানিত কমিশনার মহোদয়। এই বিষয়ে আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন এবং নিরাপত্তা পরিকল্পনা আমরা আমাদের জায়গা থেকে দিয়েছি এবং উনি ওনার জায়গা থেকেও এগুলো একটা নির্দেশনা দিয়েছেন। আমরা বিভিন্ন পয়েন্টে, বিশেষ করে আমি আমার এই লালবাগ ডিভিশনে ছয়টি থানা রয়েছে, আপনি জানেন অত্যন্ত স্পর্শকাতর এবং অত্যন্ত জনবহুল এবং ব্যবসা বাণিজ্যের এক ধরনের হাব হলো আমার এই পুরান পুরাতন ঢাকাটা। এখানে চকবাজার, বংশাল, কোতোয়ালি, এই ওদিকে কামরাঙ্গীরচর, এখানে ব্যবসা বাণিজ্যের একটা হাব বলা যায়। তো এখানে মানুষের নিরাপত্তাটা এবং মানুষের আর্থিক এবং সম্পদের নিরাপত্তাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে জানেন আপনি প্রচুর ব্যাংক রয়েছে, বিশেষ করে আমাদের চকবাজার এবং কোতোয়ালি এলাকায়। এই ব্যাংকগুলোর নিরাপত্তার জন্য মানুষের টাকার মুভমেন্ট একটা আছে, প্রতিনিয়ত মানুষ প্রচুর পরিমাণ টাকা এখানে বহন করেন। এগুলোর একটা নিরাপত্তার জন্য আমরা আমাদের কমিশনার মহোদয়ের নির্দেশনায় এখানে সার্বক্ষণিক বিভিন্ন পয়েন্টে আপনি দেখবেন আমরা চেকপোস্ট স্থাপন করেছি। তারপরে আমরা মোবাইল গাড়িতে ভেহিকেল মাউন্টেন পেট্রোলিং, যেটা হলো আপনার গাড়ি দিয়ে আমরা পেট্রোলিং করি। এই পেট্রোলিংগুলো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, অর্থাৎ আমার থানা এরিয়াগুলোর মধ্যে আপনি দেখবেন অনবরত তারা এদিক সেদিক মুভমেন্ট করছে এবং তারা আপনি একটা পয়েন্টে যদি আপনি দাঁড়ান, দেখা যায় দেখবেন কিছুক্ষণ পরপরই একটা পেট্রোল গাড়ি আপনাকে ক্রস করে যাচ্ছে। আমরা সাদা পোশাকে আমরা বিভিন্ন পয়েন্টে কিছু গোয়েন্দা তৎপরতার কর্ম কার্যক্রমের অংশ হিসেবে আমরা আমাদের সাদা পোশাকে কিছু মোতায়েন আছে, তারা শুধু তথ্যগুলো দেখে সংগ্রহ করে এবং আমাদের ইনফর্ম পুলিশকে অবগত করে, সাথে সাথে আমরা ওখানে নিরাপত্তা জোরদার করি, নিরাপত্তা ব্যবস্থা নিই। আমাদের চকবাজার এলাকায় এখানে ট্রাফিক ব্যবস্থাপনা, যদিও এটা আমার পার্ট না, এটা ট্রাফিক পুলিশের আলাদা ব্যবস্থা আছে, তারপরেও আমাদের আমাদের ব্যবসায়ীরা আমাকে বলেছিলেন যে এখানে ট্রাফিক ব্যবস্থাপনাটা সাথে নিরাপত্তার বিষয়টা জড়িত, যেহেতু এখানে প্রচুর একটা মানুষের আনাগোনা হয়, মানুষের মুভমেন্ট হয়, এতে করে প্রচুর গাড়ি আসে এখানে। এতে করে আপনার এই ট্রাফিকের যে কনজেশনটা, এটার সাথে মানুষের নিরাপত্তাটা জড়িয়েছে। চকবাজার এলাকায় এবার অনেক বহুল সংখ্যক আমরা ট্রাফিক পুলিশ মোতায়েন করেছি। যারা, আপনি একটা জিনিস খেয়াল করবেন, একটা ইউনিফর্মে একটা পুলিশ যখন থাকে, সে ট্রাফিক পুলিশ না থানার পুলিশ, এটা মুখ্য না, মুখ্য হলো সে একটা পুলিশ আছে। এই এই তার এক্সিস্টেন্সটা এবং তার ভিজিবিলিটি আমাদেরকে মানুষের নিরাপদ রাখতে সহায়তা করে। আশ্বস্ত করছি এবং আমাদের নাগরিকদের, সম্মানিত নাগরিকদের আমরা আশ্বস্ত করছি, এই ঈদ উপলক্ষে আমাদের অবশ্যই বহু সংখ্যক বেশি পুলিশ আমরা মোতায়েন করেছি। আপনাকে বলবো, আপনি একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে আপনি জানেন, বা একটা ডেমোক্রেটিক পুলিশিং ব্যবস্থা যেটা, সেখানে পুলিশ এবং জনগণ একসাথে কাজ করবে, পুলিশ এবং জনগণ মিলে কাজ করবে, এখানে একজন আরেকজনের সহায়ক হিসেবে কাজ করবে। তা আমরা আমাদের এই লালবাগ ডিভিশনে আমার একটা, আমি যেহেতু এখানে অগস্টে জয়েন করেছি, জয়েন করার পরেই আমার একটা লক্ষ্য ছিল যে আমি আমার কমিউনিটি পিপুলকে, আমার কমিউনিটির সদস্যদেরকে আমি আমার এই পুলিশিং কার্যক্রমের সাথে সম্পৃক্ত সহায়ক শক্তি হিসেবে আমাদের তাদেরকে সম্পৃক্ত। আপনাকে আমি বলি, আসলে নাগরিকরা বাড়ি যাবে, পুলিশ কিন্তু বাড়ি যাবে না। পুলিশ তার কর্মস্থলে থাকবে, নাগরিকের রেখে যাওয়া বাড়ি, তার সম্পদ এবং অন্যান্য যা কিছু আছে এগুলো নিরাপত্তার জন্য। নাগরিকদেরকে বলবো, আপনি রেখে যাওয়া আপনার রেখে যাওয়া সম্পদ যেমন আমরা রক্ষা করব, আপনার একটু দায়িত্ব আছে। আপনি যখন যাবেন আপনি অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন আপনার বাসাটি প্রপারলি তালাবদ্ধ করা হয়েছে, এবং যদি আপনার একটা সেপারেট বাসা হয়, একটা বাড়ি থাকে, আপনার বাড়িটা মেইন গেটটা তালাবদ্ধ আছে। এবং আমরা আগে থেকেই বলছি যে আপনারা বিভিন্ন সময় এগুলো আমরা চেক ব্যাকও করি, অনেকে পরামর্শ দেই আপনি পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগাবেন। এখন এটা অনেকে না পারলেও অ্যাটলিস্ট আমরা তাদেরকে বলবো যে আপনি প্রপারলি তালাবদ্ধ করে যাবেন এবং আপনার সম্পদটা আপনি প্রাথমিকভাবে রক্ষা করার চেষ্টা করবেন। আসলে এটা আমাদের দায়িত্বেরই অংশ। আমাদের পুলিশের দায়িত্ব হলো মানুষের জানমালের রক্ষা করা, এবং এটা আমাদের কাজের ধরনটাই এরকম। তো আমাদের সন্তুষ্টি, আমাদের নাগরিকরা যদি তাদের আত্মীয় স্বজনের সাথে ঈদ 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 যাত্রাটা যে নির্বিঘ্ন করতে পারে এবং সে ঈদে আবার ঈদের যে ঈদ শেষ করে আবার যখন ঢাকায় আসবে, সে তার সব কিছু একটা নিরাপদ অবস্থা জায়গায় পাবে এবং অক্ষত অবস্থায় পাবে, এইটা আমরা দেখ যদি দেখতে পারি, এটাই আমাদের সন্তুষ্টি এবং এটাই আমরা এটাকে আমাদের আমরা গুরুত্ব দিয়ে থাকি। এবং আমরা আশা করব যে আমাদের পুলিশ সদস্যরা এটা করতে পারে, এটাতেই তারা এক ধরনের সন্তুষ্ট থাকবে।